সুহবতে সালে তোরা সালে কুনাত, সুহবতে তালে তোরা তালে কুনাত। কেননা সৎসঙ্গ স্বর্গবাস, অসৎসঙ্গ সর্বনাশ। মনে রাখবেন, সঙ্গ সুহবত এমন একটি আজিমুশান নিয়ামত, যে সুহবতের মধ্যে বসলে অযোগ্য যোগ্য হয়ে যায়, অযোগ্য যোগ্য হয়ে যায়, নালায়েক লায়েক হয়ে যায়, নালায়েক লায়েক হয়ে যায়। কেননা যুগে যুগে যারা সোহবত এখতিয়ার করেছেন, সোহবত লাভ করেছেন, কেউ সিদ্দিকে আকবর হয়েছেন, কেউ ফারুকে আজম হয়েছেন, কেউ উসমান জুন্নুরাইন হয়েছেন, কেউ ইমামুত তরিকত মাওলায়ে কায়নাত মাওলা আলী শাহ খুদা হয়েছেন, কেউ গৌসুল আলামিন গৌসুস সাকলাইন হুজুর শাহিন শাহ গৌসে বাগদাদ হয়েছেন, কেউ হুজুর খাজা আজমেরি হয়েছেন, কেউ দাতা গঞ্জবক্স লাহোরি হয়েছেন, কেউ হযরত বাহাউদ্দিন নকশবন্দি হয়েছেন, কেউ শিহাবুদ্দিন উমর সোহরাওয়ার্দী হয়েছেন, আবার কেউ ইমামে রব্বানী হয়েছেন, কেউ বাবা শাহজালাল হয়েছেন, কেউ বাবা শাহ খান আউলিয়া হয়েছেন, কেউ গৌসুল আজম মাইজভান্ডারী হয়েছেন, কেউ গৌসুল আশিকিন বাবা রহমান হয়েছেন, আবার কেউ বাবা আমির জামান হয়েছেন। কিসের মাধ্যমে? কিসের মাধ্যমে? সোহবতের মাধ্যমে। তারা সাহাবাই কেরাম ওই সোহবতে থেকেছেন, যে সোহবতে বসলে অযোগ্য কি হয়ে যায়? যোগ্য হয়ে যায়, নালায়েক লায়েকের মাকামে পৌঁছে যায়। তারা রাহমাতুল আলামিনের সোহবতে বসেছিলেন। মনে রাখবেন, সাহাবী নামাজি, রোজাদার, ইমানদারের নাম নয়। যারা তাকওয়া পরহেজগারি করে তাদের কি নয়? সাহাবীর নাম নয়। সাহাবী কিন্তু নামাজ দিয়ে হয় নাই, রোজা দিয়ে হয় নাই, সাহাবী হয়েছেন দিদার দিয়ে, दीदार मुस्तफा। साहाबी वही बनता है जो मुस्तफा का दीदार जिसको नसीब हुआ। মারহাবা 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 মারহাবা। সুহবত এমন আজিমুশান একটি নিয়ামত, যে নিয়ামতের মধ্যে গেলে, যে হুদুদের মধ্যে ঢুকে গেলে অযোগ্য কি হয়ে যায়? ছিলেন আবু বকর, হয়ে গেলেন সিদ্দিকে আকবর। নাম ছিল ওমর, হয়ে গেলেন ফারুকে আজম। নাম ছিল ওসমান, হয়ে গেলেন জুন্নুরাইন। আবার কারো নাম ছিল আলী, কিন্তু হয়ে গেলেন মাওলা আলী। মাওলা কেউ এসেছেন হাবশা থেকে, কালো চামড়া, কি চামড়া? কালো চামড়া, কিন্তু হয়ে গেলেন বেলাল হাবশি।
বেলাল। কেউ এসেছেন ফারেস থেকে, হয়ে গেলেন সালমান ফার্সি, সালমান ফার্সি। তো নিয়ামত এমন জিনিসের নাম, আর নিয়ামত হাসিল করতে গেলে ভালো মানুষের সঙ্গে সোহবতে থাকার প্রয়োজন আছে। দাতা গঞ্জবক্স লাহুরি, আলী হাজবেরি জাল্লাবি জুনাইদি রহমতুল্লাহ আলাই, এনাকে জোনাইদি বলার কারণ হচ্ছে ইনি সিলসিলায়ে জোনাইদিয়ার অনুসারী। দাতা গঞ্জবক্স লাহুরি রহমতুল্লাহ আলাই ইনি গৌসে পাকের আগের বুজুর্গ, গৌসে পাকের আগের বুজুর্গ দাতা গঞ্জবক্স লাহুরির জন্ম চারশো হিজরিতে, ইন্তেকাল চারশো পঁয়ষট্টি হিজরিতে। গৌসে পাকের জন্ম হচ্ছে, বিলাদত হচ্ছে চারশো একাত্তর হিজরিতে। গৌসে পাক দুনিয়াতে আসার পাঁচ বছর আগে ইনার ইন্তেকাল হয়েছে। সুবহানাল্লাহ। কয় বছর আগে? পাঁচ বছর আগে। যাই হোক, দাতা গঞ্জবক্স লাহুরি রহমতুল্লাহ আলাই বলেন, মুরিদের জন্য মুরিদের জন্য একমাত্র উত্তম জায়গা সেটি হচ্ছে আল্লাহওয়ালাদের রাহে সুলুকের মধ্যে যারা আছেন, রাহে রাহে সুলুক, রাহে সুলুক, সুলুক, রাহে সুলুক, অর্থাৎ আল্লাহ পাক যাকে এলমে মারেফতের জ্ঞান দান করেছেন, এলমে শরীয়তের, এলমে তরিকতের, এলমে মারেফত হাকিকতের জ্ঞান যাকে দান করেছেন, এমন আল্লাহওয়ালাদের সোহবতে থাকা মুরিদের জন্য আফজল, মুরিদের জন্য আফজল। দাতা গঞ্জবক্স লাহোরি আলী হাজবেরি রহমতুল্লাহ আলাই তিনি তার সারা জীবন আল্লাহর ওলিদের সোহবতে সোহবতে কাটিয়ে দিয়েছেন। আমাদের মধ্যে অনেক মানুষ আছেন, আমরা বিভিন্ন দেশে সফর করি না, করি কি করি না? আমার কথা বুঝতেছেন? করি। আমরা সফর করি, সফরের পিছনে একটা নির্দিষ্ট কারণ থাকে, কারণ থাকে। কেউ পয়সা কামানোর জন্য যায়, কেউ বেড়াতে যায়, কেউ শপিং করতে যায়, ঠিক কি না? আবার কেউ কোনো আত্মীয় স্বজনের সাথে দেখা করবার জন্য যায়। মনে রাখবেন বাবারা, ভাইয়েরা, আল্লাহর ওলি যারা, তারা বিশ্বের বিভিন্ন প্রান্তে হিজরত করেছেন, সফর করেছেন, ব্যবসার জন্য নয়, বিবি বাল বাচ্চার জন্য, টাকা পয়সার জন্য, মার্কেটিং এর জন্য নয়, শুধুমাত্র সোহবতের জন্য। কিসের জন্য? তারা এক একজন হাজার হাজার মাইল পাড়ি দিয়েছেন, সেই জামানাতে গাড়ি ছিল না, শুধুমাত্র সোহবত এখতিয়ার করার জন্য। দাতা গঞ্জবক্স লাহোরি রহমতুল্লাহ আলাইহি ইনি ইনার হায়াত জিন্দেগির মধ্যে প্রায় হাজার খানিক আল্লাহওয়ালাদের সোহবতে ছিলেন।
আল্লাহওয়ালাদের সোহবতে ছিলেন। মনে রাখবেন, আপনি যতই বুজুর্গানে দ্বীনের দরবারে যাবেন, তাদের সোহবতে বসবেন, আপনি সেখান থেকেও ফয়েজ পাবেন, ফয়েজ পাবেন। আপনি মনে করেন আমি শুধু এই জায়গায় আছি, আমার ফয়েজ শুধু এখান থেকে আসবে না। আপনি যদি কোনো ফয়েজওয়ালার কাছে যান, কার কাছে? কোন ফয়েজওয়ালার কাছে, যার কাছে, যিনি সাহেবে ফয়েজ, যার কাছে কি আছে? ফয়ুজাত বারাকাত আছে, আপনি তার কাছে গেলেই আল্লাহ পাক তার কাছ থেকে আপনাকেও কিছু দান করে দিবেন। আপনি আতরের দোকানে গেলেন, কিসের দোকান? আতর কিনেন নাই, আপনার শরীর থেকে সুগন্ধ বের হবে। কেন? সোহবত। কি? আপনি বিড়ি বিড়ি খান নাই, আপনি ধূমপান করেন নাই, কিন্তু কোন বিড়িওয়ালার সাথে হাত মিলিয়েছেন, কি করেছেন? হাত মিলিয়েছেন অথবা তার পাশে বসেছিলেন, আপনার শরীর থেকেও বিড়ির দুর্গন্ধ বের হবে। বিড়ির দুর্গন্ধ, এটা হচ্ছে সোহবত। এটা কি? সোহবত। আপনি আল্লাহওয়ালার সাথে চলবেন, আপনিও আল্লাহওয়ালা হয়ে যাবেন। আপনি যদি কল্লাওয়ালার সাথে হাঁটেন, তাহলে আপনিও কি হয়ে যাবেন? মনে করেন পাঁচটা ডিম, কয়টি ডিম? পাঁচটি ডিম। ওই পাঁচটি ডিমের মধ্যে দুইটি ডিম নষ্ট, কয়টি? ওই দুইটি ডিম নষ্ট ডিমের কারণে বাকি তিনটি ডিমও কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। তো এখানে একটা প্রশ্ন থাকে, কেন তিনটি ডিম তো সুস্থ, ওই তিনটি ডিম কি চাইলে এনাকে সুস্থ করতে পারে না দুইটিকে? না, সেটাকে পারা যাবে না। এগুলো না কেস, এগুলাকে সুস্থ করা যাবে। ফাউন্ডেশন কি হয়ে গেছে? ভেঙে গেছে। বিল্ডিং এর ফাউন্ডেশন যদি মজবুত হয়, বিল্ডিং কি হয়? ফাউন্ডেশন যদি কি হয়, নট বড় হয়, বিল্ডিং কি হয়ে যাবে? ভূমিকম্প লাগবে না, রেল চললেও কি হয়ে যাবে? ট্রেন যাওয়ার সময় কি হয়ে যাবে? পড়ে যাবে। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।